আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের বাজনার উৎসব এই অধ্যায়ের চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপ যোগ করতে শিখি। অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড়ো। তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক কাকে বলে বুঝে নাও। পাশের ছবিগুলো দেখার সময় তোমরা দড়ি ও স্প্রিং ব্যবহার করে যে পরীক্ষণ করেছিলে তা স্মরণ করার চেষ্টা করো। এই তিনটা রাশির মধ্যে গাণিতিক সম্পর্কের সমীকরণ ভি ইকুয়াল এফ ল্যামডা, এখানে ভি দ্বারা বেগ বোঝায়, এফ হচ্ছে কম্পাঙ্ক বোঝায়, আর এই ল্যামডা চিহ্নটা আছে এইটা দ্বারা তরঙ্গ দৈর্ঘ্য বোঝায়। কিভাবে পাওয়া গেল তা বোঝার চেষ্টা করো। ধারণা স্পষ্ট করার জন্য প্রয়োজনে শিক্ষকের সহায়তা চাও। ভি ইকুয়াল এফ ল্যামডা একটি চমৎকার গাণিতিক সমীকরণ, কেননা তুমি এটা ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারো। চেষ্টা করে দেখো তো নিচের গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো কিনা। এখানে একটা সমস্যা দেওয়া আছে, এটি আমাদের সমাধান করে এই বক্সের মধ্যে লিখতে হবে উত্তরটা। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রশ্নটা পড়া যাক। কোনো কম্পনশীল শব্দের উৎসের একশোটি স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস দ্বারা উৎপন্ন শব্দ একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটির কম্পাঙ্ক দুইশো পঁয়তাল্লিশ হার্জ হলে বাতাসে শব্দের বেগ কত? তাহলে আমরা জানি ভি ইকুয়াল এফ ল্যামডা। আমাদের এই যে দেখো কম্পাঙ্ক দেওয়া আছে দুইশো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে এফ এর মান, আর শব্দের বেগ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের দরকার হচ্ছে এই ল্যামডাটা। এই ল্যামডাটা আমরা বের করেই কাজটা করা শুরু করব। চলো উত্তরটা দেখিয়ে দিই। নমুনার সমাধান দেখো, একশোটি পূর্ণ স্পন্দন হতে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো চল্লিশ মিটার। একটি পূর্ণ স্পন্দন হতে অতিক্রান্ত দূরত্ব অবশ্যই কম হবে, তো এই একের ওপরের জিনিসটা ভাগ হবে নিচে এসে একশো চল্লিশ ভাগ একশো। তো এইটা যদি ভাগ করো এক দশমিক চার মিটার পাবা। তো এইটাই হচ্ছে ল্যামডার মান, ঠিক আছে।
তাহলে আমরা ল্যামডার মান পেয়ে গেলাম, কম্পাঙ্ক জানা আছে, ভি বের করব। এখানে তরঙ্গ দৈর্ঘ্য lambda equal one point four metre পাইছি, কম্পাঙ্ক এফ সমান দুইশো পঁয়তাল্লিশ হার্টজ দেওয়া আছে, আর আমরা জানি ভি ইকুয়াল এফ ল্যামডা। আমাদের যেহেতু ভি বের করতে হবে, জাস্ট এফ এবং ল্যামডার মান গুণ করলেই ভি বের হবে। তো এফ বা কম্পাঙ্ক দেওয়া হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, তার সাথে গুণ করতে হবে ল্যামডার মান। ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য এক দশমিক চার, দুইশো পঁয়তাল্লিশের সাথে এক দশমিক চার যদি গুণ করো তিনশো তেতাল্লিশ মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান অথবা মিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে আনসার। তো এই যে ল্যামডা বের করার আরও একটা সিস্টেম আছে, ল্যামডা বের করার জন্য তোমরা এটাও করতে পারো যে হচ্ছে দূরত্ব, দূরত্বকে যদি তুমি স্পন্দন সংখ্যা দিয়ে ভাগ করো, স্পন্দন সংখ্যা, তারপরও কিন্তু ল্যামডাটা পেয়ে যাবা। তো এইটাও একটা সিস্টেম, তো এটা চাইলে এভাবেও তোমরা বের করতে পারো। হ্যাঁ, দূরত্ব কিন্তু একশো চল্লিশ দেওয়া আছে আর স্পন্দন সংখ্যা দেওয়া আছে একশো, সেম আনসার হবে। আমরা পরবর্তী কাজে চলে যাব। তোমরা পূর্ববর্তী শ্রেণীতে জেনেছো যে আলো চলার পথে বাধা পেয়ে যেদিক থেকে এসেছিল সেদিকে ফিরে গেলে তাকে আলোর প্রতিফলন বলে। যেহেতু আলোর মতো শব্দ এক প্রকার তরঙ্গ, তাই শব্দ বাধা পেলে প্রতিফলিত হয়ে হয়, যাকে আমরা প্রতিধ্বনি বলি। তবে শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়ার জন্য মূল শব্দ ও প্রতিফলিত শব্দের ব্যবধান ন্যূনতম শূন্য দশমিক এক সেকেন্ড হতে হয়, কারণ এর চেয়ে কম সময়ে অন্য আরেকটি শব্দ আমাদের কানে এসে পৌঁছালে আমাদের সেটি শ্রবণের অনুভূতি হয় না। তাই বাতাসে শব্দ শোনার ক্ষেত্রে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড বেগ ধরে উৎস ও প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব ষোলো দশমিক পাঁচ মিটার হতে হয়। তোমাদের যদি এর সমান বা বড় কোনো হলরুমে যাওয়ার সুযোগ থাকে তাহলে প্রতিধ্বনি শোনা যায় কিনা চেষ্টা করে দেখতে পারো। তোমরা কেউ কেউ হয়তো মনে করো বাদুড়ের চোখ নেই, শুধু শব্দ করেই চলে। আসলে তা ঠিক নয়, বাদুড়েরও চোখ আছে, ভালোও দেখতে পায়, কিন্তু রাতে সে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে প্রতিধ্বনির সাহায্যে অন্ধকারের সূক্ষ্ম হিসাব করে সামনে কোথায় বাধা আছে কিংবা খাবার আছে তা শনাক্ত করে চলে। ওরা যে কম্পাঙ্কের শব্দ তৈরি করে তা মানুষ কানে শুনতে পারে না, অর্থাৎ মানুষের শ্রবণ শক্তির চাইতে তাদের শব্দটা বেশি হয়। মানুষ বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ কম্পাঙ্কের শব্দ শুনতে পারে। প্রতিধ্বনির আরও অনেক ব্যবহার আছে। অনুসন্ধানী পাঠ বই বের করে পাশের সহপাঠীর সঙ্গে পড়ে নাও।
বইয়ে D equal V T by two সমীকরণের সাহায্যে দুটি গাণিতিক সমস্যার উদাহরণ দেওয়া আছে, তা নিজে সমাধান করে খাতায় লেখার চেষ্টা করো। তো এইটা তোমাদের করেই দেওয়া আছে বইয়ের মধ্যে, তো এটা তোমরা চেষ্টা করতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পঞ্চম সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।